আল্লাহ, আমার বউ আর ফুলাটা এত একটা বলদ। আমি প্রত্যেকটা দিন এতলা টিয়া কামারি একটু উস্তারা না। আর বাবা আমি কত সৎ, ব্যাংক থেকে প্রত্যেক দিন আমি ইনকাম করি। হ্যাঁ বুঝে না যে আমি আইপিএল জুয়া লাগাই জুয়া জিতি, সবটি বলদ। এর মার গয়না টিয়া দেয়া প্রথম আইপিএল জিতছিলাম, তারপর লাখ লাগছে, ভাগ্যটা লাগছে কুল লেগেছি গিয়া, যেন প্রত্যেকটা দিনও জিতি। আজকে আবার পঞ্চাশ হাজার টিয়া লাগাইমু, আজকে জিততেইমু, আজকে আইপিএল আবার লাগাই।
আলার আমার জামাই আর ফুলা কত বলদ। আমি এরা বালিশের তল থেকে, আমার জামাই বালিশের তল থেকে পঞ্চাশ হাজার নিয়া আমি আইপিএল খেলি, আর আমার ফুলার মানি ব্যাগ থেকে বিশ পঁচিশ হাজার টাকা নিয়ে আমি কিনলি আইপিএল। ও তো বলদ, এরা আমার সৎ ভাবছে।
বাবা কি বলো, আমার আব্বার বালিশের তলে আমি প্রত্যেক দিন পঞ্চাশ হাজার টাকা চুরি করি, আমার ব্যাগে কেউ পঞ্চাশ হাজার টাকা চুরি করি, উনকে পঞ্চাশ হাজার টাকা গিয়ে আইপিএল লাগে।
এলাকার ফুলাফুরি নষ্ট হইয়া গেছি গারে। আইপিএল একটা খেলা বাড়িছে, এটা জুয়া খেলা, প্রতিদিন জুয়া খেলে। আমার বন্ধুর পরিবার আর আমার পরিবার ভালো আছে একটু রে। ওই চাচা দিদি, চাচা যে একটু ঢং করে যায়।
বাতি যদি রে।
ও চাচা, আপনার বউ জুয়া খেলে।
কিতা করছে বাতি যা? আমার বউ জুয়া খেলে, জুয়া খেলে নাকি আমি?
কিতা চাচা, তুমি জুয়া খেলো?
না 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 বাতি জি, এটা আমার মনের ভুলো বাইরে হয়েছে গিয়া। আমার বোন নাম মিশা তো হয়েছে দিকে ইল্লি গিয়া।
খারো চাষি দ্বারা গিয়া বিচার দিয়ে মু।
না না বাতি যা, বিচার দিও না, তোমার চকলেট খাই মনে বিকালবেলা।
চাচি না তা চাচি, আপনার জামাই জুয়া খেলে।
হয় বাতি। হ্যাঁ কিতা করছে বাতি যা, আমার জামাই জুয়া খেলে, আমার জামাই জীবনে জুয়া খেলতো না, খেললে খেলি আমি।
有人，
চাচি, আপনিও জুয়া খেলে?
না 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 বাতি যা, মুখ দিয়ে বাইরে গেছে, বিচার উচার দিও না।
বিচার দিতাম না, কই আমার বন্ধুর দ্বারা গিয়া বিচার দিমু। বন্ধু, তোর আব্বা আম্মা তো জুয়া খেলে।
আমার মা বাপ কিতে জুয়া খেললেন না তা খেললে খেলি আমি
有人。
তুমিও জুয়া খেলো।
আমি এমনি হয়েছি, আমি তোর সাথে ডং করছি।
মনে হচ্ছিল আমার বন্ধুর পরিবারটা ভালা, ওকাদি আমার বন্ধুর পরিবারটা বড় নষ্ট।
তার ফুল তুই আমরা দিভাবে সার হয়েছে করে।
তোমরা দুইজন বলে জুয়া খেলো।
আল্লাহ, তোর বন্ধু এমনি সবার সামনে মিথ্যা কথা, আমার তো তোর নাম বিচার দিছে, তোর মার নাম বিচার দিছে, এমনি মিথ্যা কথা কইছে। আইপিএল এ জুয়াটা লাগাই ফিরি।
আমার জামাই যা করতে বাড়ি, আমি একটু আইপিএল জুয়া কিনলে একজন।
আমি যেটা ভাবছিলাম এটা কি গই, চাচা চাচি আইপিএল জুয়া খেলতে গেছে। যা আমার বন্ধুরে গিয়া ওকে দেখাই আই. বন্ধু, তুই আমার কথা বিশ্বাস করছ না, তোর আব্বা আম্মা ওকে জুয়া খেলতে গেছে, আয় ওকে তোর প্রমাণ দেখাই। বন্ধু তুই কেন হারো, দেখি তোর আব্বা আম্মা দি গেছে জুয়া খেলা।
দেখো তুমি কেন করে,
তুমি আনো করে,
তুমি কেন করে আগে হো?
আমি আনো আমার বান্ধবীর নাম, বান্ধবীর নাম জোয়া, ইলা আমার হইয়া গেছি এখন আমি আর ইলার নাম লইয়া আমি খেলতাম।
বান্ধবীর নাম জুয়ন।
ও তুমি কেন আনো কও?
আমি কেন আসলাম, আমার বন্ধুর নাম আইপিএল। আমার বন্ধু কইছিল আইপিএল খেলা মাঝে লাগাইলে প্রত্যেকদিন আমি জিতমু, এর আমি আসলাম।
হ্যাঁ তা আমরা
আগে হো তুমি কেন কেড়ে আসলে? এটা আম তো এটা মাথা আমি বুঝি না।
তুমি কেন আইছো?
তুমি কেন আগে যাইছো কো?
কেন তুমি কেন আইছো এখানে কও?
তুমি আগে কেড়ে যাইছো বুঝাও।
আমি আইছি আমার বান্ধবীর নাম জোয়া, এর লাগে।
তে তুমি তুমি আমতাম তো করে মাতো করে,
তুমি কেন আমতাম করে আইপিএল?
আমি তো আমতাম তো মারছি না।
তোমার কোন বন্ধুর নাম আইপিএল?
এই যাইতে না
তোমার বন্ধু দুই তিন একটা হয়ে আছে।
উকা এরা হাজ্জা লাগছে, উকা আমার বন্ধুরা ইয়া দেখাই মেরে।
বন্ধু অতকাল সময় হইছে গেছে, এমন তো আইতাছে না।
বন্ধু রম মাম্মা এখানে হাজ্জা হতাছে, আয়।
পঞ্চাশ হাজার টাকা লাগাও লাগাও, হ্যাঁ জিতমু জিতমু, সাইড মারবো সাইড মারবো জিতমু।
ও লাগাও লাগাও, জিতমু জিত জিতমু জিতমু।
আগে দেখছিলাম নু, ওই আগে দেখছিলাম নু এরা হাজ্জা হচ্ছিল, উকা দিন মিললাম যে খেলতেছে দিবি। চাচা একটু আগে না তোমরা হাজ্জা হচ্ছিল?
আমরা কেড়ে মিলছি তাইলে একটু আগে যা। আর আমরা খাদ্য হয়ে লাভ নাই, আমরা দুলে তো একসাথে জুয়া করি, আর আমরা দুলে অনেক একসাথে বয়ে বয়ে জুয়া খেলি।
আচ্ছা
আব্বা আম্মা তোমরা জুয়া খেলো, আমিও খেলি, আও সবাই মিলে একসাথে খেলি।
ওই পঞ্চাশ হাজার টাকা লাগিয়েছে। ওই লাগিয়েছে।